মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা বলল, রাজনৈতিক দল কোনো আন্দোলন করা উচিত নয়। কিন্তু একদিন পরেই সেই হিমন্ত বিশ্বশর্মার বিজেপি আন্দোলন শুরু করলো কংগ্রেসের রাহুল গান্ধীর বিরুদ্ধে। বিজেপির লোকেরা তো হিমন্ত বিশ্বশর্মার বচনকে, বাক্যকে সোনার টুকরো মনে করে, কিন্তু এই হিমন্ত বিশ্বশর্মার ভাষণের সাথে পাগলের বক বকের সাথে রয়েছে ভীষণ সামঞ্জস্য। হিমন্ত বিশ্বশর্মা কখন কি বলে নিজেও জানে না। বিজেপি তো আগেও আন্দোলন করেছে কংগ্রেসের বিরুদ্ধে। হিমন্ত বিশ্বশর্মা যখন কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করে, তরুণ গগৈ মুখ্যমন্ত্রী ছিল, তখন তো আন্দোলন করেছিল, ব্যারিকেড ভেঙেছিল। রাজনাথ সিংও বর্তমান যে ডিফেন্স মিনিস্টার, উনি দিল্লি থেকে আসামে এসেছিল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করতে, কিন্তু মুখ্যমন্ত্রী বলে না, কোনো আন্দোলন করা কোনো রাজনৈতিক দলের উচিত নয়। মৃদুল ইসলাম কংগ্রেসের নেতা যখন মৃত্যুবরণ করলো কংগ্রেসের আন্দোলনে চোখে কান্দা গ্যাস লেগে, তখন এমন সহজ সরল একদম মহৎ লোকের মতো বক্তব্য ছাড়ছিল আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা। কিন্তু ওনার খেয়াল নাই, নদী বান্ধের বিরুদ্ধেও আন্দোলন করেছিল বিজেপি। কোনো রাজনৈতিক দল যদি আন্দোলন করাই উচিত না, আন্দোলন করা যদি কাজ নয়, তাহলে বিজেপি কেন আন্দোলন করেছিল? আর দেখেন তো, মাত্র একদিন পরে বিজেপি আন্দোলন করলো গুয়াহাটিতে। বিজেপির রাজ্যিক প্রেসিডেন্ট, আসামের প্রেসিডেন্ট ভবেশ কলিতা এই আন্দোলনের নেতৃত্ব দিছে রাহুল গান্ধীর বিরুদ্ধে। রাহুল গান্ধী নাকি কোন এমপিকে অপমান করেছে, তার জন্য এই আন্দোলন, যে জন্যই হোক। কিন্তু হিমন্ত বিশ্বশর্মা বলছিল যে না, থিওরি ছেড়েছিল, একদম পলিটিক্যাল সায়েন্টিস্ট, রাজনৈতিক বিজ্ঞানী হইতে গিয়েছিল হিমন্ত বিশ্বশর্মা নতুন রাজনীতিক বই লিখে, কিন্তু পাগলামি ছাড়া কিচ্ছু না। রাইজর দলের সভাপতি অখিল গগৈ জবাব দিয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। হিমন্ত বিশ্বশর্মা রং বদলায় বলছে অখিল গগৈ। কংগ্রেসে থাকতে এক রং চলায়, এজিপিতে থাকতে এক রং, পার্টি যেমন বদল করে তেমনি রঙও বদল করে, তেমনি মুখও জিভাটাও বদল করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অন্ধভক্তরা এই উদাহরণটা একটু বিবেচনা করা উচিত, অন্ধ থাকা ঠিক নয়।